প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা বিকম সেকেন্ড সেমিস্টারের এক্সাম দেবে, তোমাদের কস্ট অ্যাকাউন্টিং প্রত্যেকেরই রয়েছে, তোমাদের অনার্সে রয়েছে এবং জেনারেলে রয়েছে। তো এই কস্ট অ্যাকাউন্টিং সাবজেক্টটি থেকে আমি তোমাদের অনেকেই তোমরা রিকোয়েস্ট করে স্যার আমাদের ইম্পর্টেন্ট কিছু সামস প্রবলেমের কিছু বলে দিন, যেগুলো প্র্যাকটিস করে গেলে আমরা মোটামুটি কমন পাবো বা আমরা অ্যান্সার করে আসতে পারবো, যাদের একান্তই সেরকম কিছু হয়নি। তো আমাদের যারা অফলাইনে ক্লাস করে আমাদের কাছে, তাদের কাছে অলরেডি আমি এগুলো করে দিই। প্রত্যেকটা কোশ্চেন আমি সাজিয়ে গুছিয়ে আমাদের দিয়ে দেওয়া হয়, যেগুলো প্র্যাকটিস করলে প্রায় মোটামুটি কোশ্চেনগুলো কিন্তু কমন পড়ে। তো তোমাদের আমি আজকে যে টপিক কভার করবো সেটি হচ্ছে মেটেরিয়াল কস্ট। মেটেরিয়াল কস্ট থেকে যে ইওকিওর অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে, সেই রিলেটেড কিছু অঙ্ক আমি তোমাদের সামনে তুলে ধরবো। যারা জেনারেল রয়েছে তাদের আমি কোশ্চেন বলবো। প্রথম জেনারেলদের জন্য প্রথম চারটে প্রশ্ন এবং তারপর থেকে অনার্সের কোশ্চেনগুলো রয়েছে পরপর, ঠিক আছে। যারা অনার্স রয়েছে তারা পরপর 1, 2, 3 প্রবলেম 3 নম্বরটা ছেড়ে তারপরগুলো করবে, আর যারা জেনারেল রয়েছে তারা পরপর চারটে প্রশ্ন করবে। বোঝা গেল? এবং তোমরা যদি মনে করো না স্যার সবগুলোই প্র্যাকটিস করবো, তো করতে পারো, অসুবিধা কিছু নেই, দেখে নেবে এগুলো করেছো কিনা, ঠিক আছে। তো দেখো প্রবলেম ওয়ানে আমাদের কোশ্চেন রয়েছে, a firm require 16,000 unit of a product A in a year. Cost price of product A is 60 per unit. The cost of placing an order the following it's of rupees 120 and the annual storage charge works out to be 10% of the cost of the component. Calculate economic order quantity EOQ. Answer এখানে বেরাবে তোমাদের 80। তো তোমরা প্রত্যেকে সলভ করে আমাকে জানাবে তোমাদের অ্যান্সার 800 বেরাচ্ছে কিনা, ঠিক আছে। প্রবলেম 2 এ চলে আসছি। From the following information calculate economic order quantity EOQ, number of order per annum, C time gap between two consecutive order. এটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ফর জেনারেল, ঠিক আছে। তো consumption per month 200 units, demand per annum 2000 unit. এখানে এবার প্রশ্ন হচ্ছে স্যার আমরা কোন ডেটা ধরে করব? কনজামশন পার মান্থ 200 ইউনিট ধরে যদি করি ইন্টু 12 করে আমাদের অ্যানুয়াল ডিমান্ড বেরাবে, এবং ডিমান্ড ফর অ্যানুয়াল আমাদের পার অ্যানাম বলেই দিয়েছে 2000, তো তোমরা 2000 ধরেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। Cost per unit rupees 40, cost of processing an order rupees 400, cost of carrying inventory 20% PA. Okay, answer দেখে নাও, তোমাদের এই অ্যান্সার বেরাচ্ছে। দুটো অ্যান্সার আমি এখানে দিয়েছি, এ, বি, ঠিক আছে, এবং সি, তিনটে অ্যান্সারই দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। তারপর problem 3, A company purchased its annual requirement of raw material in 6 orders. The purchase manager wants to adopt of economic order quantity method. From the following information, as cost accountant of the company, you are required to give proper advice regarding purchase policy of the company. Most important question for general for honors. Annual consumption 36,000 units, cost of material per unit rupees 1, order placing cost per order rupees 25, cost of carrying material 20% per annum. তো এর অ্যান্সারটা তোমরা করে দেখে নেবে, ঠিক আছে? এই তিনটে জেনারেলরা অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে যাও, এরকম ধাঁচেরই অঙ্ক তোমরা পেয়ে যাবে কমন, ঠিক আছে? প্রবলেম 4 থেকে আমাদের অনার্সের কোশ্চেন, এগুলো একটু দেখবে ভালো করে। প্রবলেম 4-এ রয়েছে কোশ্চেনটা দেখে নাও। Annual requirement of material A 12,000 units at the rate of 60 per units, ঠিক আছে? Every order cost 2000 and inventory carrying charge are 20% on average inventory. Safety stock is 20 days. Consumption and time required to get a new supply is 15 days. Okay, তো এই প্রশ্নটা তোমরা করবে। এখানে বার করতে বলেছে find EOQ, ordering level, minimum level and maximum level. Assumption 1 year equals to 3 effective days and consumption per day is uniform. Answer দেওয়া রয়েছে, তোমরা করে নেবে। এরপর problem 5। Problem 5, JK Ltd furnish the following detail of its manufacturing operation during 2013. Average monthly demand of material 3000 kg, ordering cost per order, inventory carrying cost, cost of material, normal usage, minimum usage, maximum usage, lead time to supply, compute maximum stock level and minimum stock level. Answer এখানে দেওয়া রয়েছে, তোমরা করে নেবে, ঠিক আছে? এবং 2005-এর অনার্সের কোশ্চেনটি দিলাম কারণ এটি আসার সম্ভাবনা রয়েছে, রিপিট হতে পারে প্রশ্নটা, তাই এখানে দেওয়া রইলো, তোমরা একবার দেখে নেবে এবং অঙ্কটা করে নেবে, ঠিক আছে? আশা করি তোমরা উপকৃত হলো। তো কমেন্ট করে একটু জানাবে, তোমরা যদি অনেক কমেন্ট করো যে না স্যার আমাদের চ্যাপ্টার হয়েছে সাজেশান দিচ্ছি যেটা আমরা খুবই উপকৃত হচ্ছি, তাহলে আমি পরবর্তী চ্যাপ্টারগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং চ্যানেলটি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে প্রত্যেকে চ্যানেল যারা জানে না, যারা এই সাজেশানগুলো এত ইম্পর্টেন্ট সাজেশানগুলো দেখেনি, তাদেরকে দেখার সুযোগ করে দেবে। এবং একটু লাইক করবে, লাইক এবং কমেন্ট করলে আমাদের উৎসাহ হয়, আমরা চাই যে হ্যাঁ স্টুডেন্টরা রেসপন্স করছে, তাদের জন্য আরও পরিশ্রম করি, ঠিক আছে? তো আরেকটা প্রশ্ন দেখে নাও, 2009 অনার্স, এই প্রশ্নটা ভালো করে করে নেবে, ঠিক আছে? প্রশ্নটা দেখে নাও, এখানে maximum minimum usage, rates and lead time, KT provide you the following information, ঠিক আছে? এটি করবে প্রশ্নটা, ঠিক আছে? এই প্রশ্নটা ভালো করে করবে।
তো এই কোশ্চেনগুলো ভালো করে তোমরা করে নিও, আশা করি তোমরা অনেকটাই এগুলো প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে। আরেকটা প্রশ্ন রয়েছে 2016, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে অনার্সদের, এই প্রশ্নটিও তোমরা প্র্যাকটিস করে নেবে, স্ক্রিনশট তুলে নিও, তোমরা এগুলো প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। প্রত্যেকটা একটু অঙ্ক প্র্যাকটিস করে নাও, এগুলো দেখবে এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আমাদের অফলাইন ব্যাচ হয়, তোমরা যদি চাও অফলাইনে ক্লাস করতে পারো।